নমস্কার, আমি জয়া, Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। যে সকল ইউটিউবার বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ পঞ্চশস্য বর্জিত এমনই তিনটে রেসিপি, যেগুলো ব্রত বা যে কোনো উপবাসের দিন গ্রহণ করা যেতে পারে। আমি কিন্তু জোর দিয়ে বলতে পারি, এই সকল রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে একবার বানিয়ে ভগবানকে নিবেদন করেন এবং প্রসাদ হিসাবে সেগুলো আপনারা পান, তাহলে বাড়ির বাচ্চা কিংবা বড় সকলেরই কিন্তু ব্রতের প্রতি প্রেম এসে পড়বে। রেসিপিগুলো এতটাই টেস্টি হয় যে ব্রত ছাড়াও যে কোনো দিন আপনার বাড়িতে ব্রেকফাস্টে বানিয়ে খেতেই পারেন। এখন চলুন আজকের প্রথম রেসিপি সম্পূর্ণ পঞ্চশস্য বর্জিত মিক্স সবজিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। এখানে একটা বাটির মধ্যে আমি কুমড়োকে এভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এছাড়াও ক্যাপসিকাম, কাঁচকলা, শসা ও পেঁপেকেও এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে আমি একটা রাঙা আলুকেও ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি একটা সাদা আলুকে টুকরো করে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে আমি আর একটা বাটির মধ্যে এঁচোড় কিংবা কাঁঠালকে এইভাবে টুকরো করে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এই সবজিটার মধ্যে যে মশলাগুলো আমি দেবো এখানে আমি রেডি করে নিয়েছি। এখানে আমি আমুলের টক দই নিয়ে নিয়েছি, আপনারা বাড়িতে পাতা দইও ব্যবহার করতে পারেন। এখানে গোটা জিরা, এখানে লবঙ্গ দারচিনি, এখানে কাঁচা লঙ্কা পেস্ট আর এখানে আদা পেস্ট নিয়ে নিয়েছি। এখানে আমি বাড়ির গাছের কাঁচা হলুদকে শুকনো করে গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা আমি যে কোনো ব্রত বা উপবাসের দিন সবজি বানালে আমি দিয়ে থাকি। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। এখানে আমি গোটা জিরেকে শুকনো খোলায় টেলে গুঁড়ো করে রেখেছি। এখানে আমি ধনেকেও শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এরকম একটা প্রেসার কুকারের মধ্যে সমস্ত সবজিগুলো সেদ্ধ করবার জন্য নিয়ে নিলাম। আপনারা চাইলে এই তরকারিটাকে সম্পূর্ণ কড়াইতেও বানাতে পারেন, তবে আমি পাঁচ মিনিটের মধ্যে করার জন্য এইভাবে কুকারে একটু সেদ্ধ করে নিচ্ছি সবজিগুলোকে। সামান্য একটু জল দিয়ে দিলাম। ব্রতে যে কোনো রান্নাতেই সাধারণত সন্দক লবণ ব্যবহার করে থাকে, তাই ওয়ান টিস্পুন সন্দক লবণ দিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে দিলাম কুকারের। গ্যাস চালিয়ে কুকারটা বসিয়ে দিলাম। কুকারে একটা সিটি দিয়ে নিলাম। এখন আমি একটা মিক্সার জারের মধ্যে কিছুটা কাজুকে নিয়ে নিচ্ছি বাটার জন্য। ওর মধ্যেই আমি এক টেবিল স্পুন চালমগজ দিয়ে দিলাম। আমুলের টক দই দিয়ে দিলাম টু টেবিল স্পুন। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি টক দইটা দিতে পারেন। একটু জল দিয়ে দিলাম। আমরা যেহেতু কম ঝাল খাই, তাই এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে একটা মশলার পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আমার সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে এক টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে একটা লবঙ্গ, এক টুকরো দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। হাফ টি স্পুন জিরে ফোড়ন দিয়ে দিলাম। বেটে রাখা মশলার পেস্টটাও এর মধ্যেই ছেড়ে দিলাম। মশলাটাকে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
নাড়তে নাড়তে মশলাটা যখন একটু শুকিয়ে যাবে তখন ওর মধ্যেই বেটে রাখা কাঁচা হলুদের গুঁড়োটা এক স্পুন দিয়ে দিলাম। ওর মধ্যেই এক টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম, হাফ টি স্পুন কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম। সব মশলাকে এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নাড়তে নাড়তে মশলাটা যখন একটু এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন মিক্সির বাটির মধ্যে একটু মশলা ধোয়ার জল ওর মধ্যেই অ্যাড করে দিলাম। জল দেওয়ার পর মশলাটাকে এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও এক মিনিট কষিয়ে নিতে হবে। তরকারিতে খুব ভালো স্বাদ এবং রং আনার জন্য এক স্পুন চিনি দিয়ে দিলাম। টানা এক মিনিট ধরে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দই থাকার জন্য মশলাটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তাই এইভাবে কনস্ট্যান্টলি নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে এরকম যখন তেল ছেড়ে যাবে মশলার থেকে তখন বুঝতে পারবেন যে মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা ওই সমস্ত সবজিগুলো কড়াইয়ে কষানো মশলার মধ্যে ছেড়ে দিলাম। সবজি সেদ্ধ জলটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এঁচোড়টা যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম তাই ওখান থেকে কিছুটা এঁচোড় আমি কড়াইয়ে ছেড়ে দিলাম। যেহেতু আমি সবজি সেদ্ধর সময় নুন দিয়েছিলাম তাই এখন আমি হাফ টি স্পুন নুন দিলাম। খুন্তি দিয়ে মশলার সঙ্গে সবজিকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মশলা কষানোর সময় সম্পূর্ণ লো আঁচেই রাখতে হবে। যেহেতু আমি আগেই মশলাকেও কষিয়ে নিয়েছি এবং সবজিকেও সেদ্ধ করে নিয়েছি তাই এখন আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এখন হাই আঁচ করে এইভাবে টকবক করে দু মিনিট ফুটিয়ে নিতে হবে। তরকারিতে খুব সুন্দর গন্ধ আসার জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক টেবিল স্পুন ঘি ছড়িয়ে দিলাম, কিছুটা ধনে পাতা কুচো ছড়িয়ে দিলাম উপর থেকে। পঞ্চশস্য বর্জিত মিক্স সবজি এখন আমার সম্পূর্ণ রেডি।
এখন দেখুন দ্বিতীয় রেসিপি সাউথ ইন্ডিয়ান স্টাইলে মেদু বড়া কীভাবে আমি সাবুদানা দিয়ে বানাচ্ছি।
এই বড়াগুলো খেতে এতটাই টেস্ট হয় যে ব্রত ছাড়াও যে কোনো দিন বাড়িতে বানিয়ে খেতেই পারেন। বাড়িতে বানালে রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কিভাবে একই উপকরণ দিয়ে আমি দই বড়াও বানিয়ে নিলাম সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বড়াটা বানানোর জন্য আড়াইশো গ্রাম সাবুকে আমি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। একশো গ্রাম বালিতে ভাজা বাদামকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে বেটে নিলাম। মনে রাখবেন বাদামটা কিন্তু বেশিক্ষণ বাটা যাবে না, তাহলে কাদা কাদা হয়ে যাবে। এরকম হলে মিক্সি বন্ধ করে দিতে হবে। রোস্টেড সাবুগুলোর মধ্যে বাদামটাকে মিশিয়ে দিলাম।
আগে থেকে করে রাখা রোস্টেড ধনে গুঁড়ো মিশিয়ে দিলাম এক টেবিল স্পুন। আগে থেকে করে রাখা রোস্টেড জিরে গুঁড়ো দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন। হাফ চামচ কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। স্বাদ মতো সন্ধক নুন দিয়ে দিলাম। নারকেল কোড়া দিয়ে দিলাম তিন টেবিল স্পুন।
যেহেতু আমি বলেছি এটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানাবো, তাই এর মধ্যে একটা টক টক স্বাদ আনার জন্য টক দই দিয়ে দিলাম তিন চার টেবিল স্পুনের মতন। সব কিছু উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। প্রয়োজন অনুসারে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে। এরপর হাতে করে খুব ভালো করে অনেকক্ষণ সময় ধরে ডলে ডলে মেখে নিতে হবে। অনেকক্ষণ মাখার পর এরকম যখন হয়ে যাবে তখন একটা সেদ্ধ আলুকে এর মধ্যে চটকে একটু সামান্য জল দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিলাম। আলুর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে তার জন্য আপনারা চাইলে এটাকে গ্রেটারে গ্রেটও করে দিতে পারেন। মাখতে মাখতে যখন এরকম একটা সফট do তৈরি হয়ে যাবে তখন বুঝবেন মাখাটা কমপ্লিট। এখান থেকে একটু করে লই এভাবে হাতে করে নিয়ে কিছুক্ষণ তারপরে এভাবে হাতের মধ্যে রেখে গোল করে নিতে হবে। তারপর চেপটে নিলাম। এভাবে দুপাশটা চেপটে জলের মধ্যে আঙুল ভিজিয়ে মাঝখানে একটা ফুটো করে নিলাম। ব্যাস, রেডি করে নিলাম এভাবে আমার সাউথ ইন্ডিয়ান স্টাইলের মেদু বড়া। বাকি বড়াগুলোকেও আমি এইভাবেই বানিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে বেশ অনেকটা সানফ্লাওয়ার তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিলাম বড়াগুলো ভাজবার জন্য। এক এক করে সমস্ত বড়াগুলো ছেড়ে দিলাম। লো ফ্লেমে কিছুক্ষণ ভাজার পর বড়াগুলোকে উল্টে দিলাম। এই পাশটাও কিছুক্ষণ ভাজার পর আবারও উল্টে দিলাম। বারবার উল্টে পাল্টে বড়াগুলো এইভাবে ভাজার পর যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন একটা ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এখন আপনাদেরকে বড়াগুলোকে খুব কাছে থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতেই পারবেন যে বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। কতগুলো বড়াকে আমি ফুটো না করে এইভাবে দই বড়ার মতো শেপ দিয়ে নিয়েছি। এই বড়াগুলোকেও এখন ভাজার জন্য ওই একই গরম তেলে ছেড়ে দিলাম।
পাঁচ মিনিট লো ফ্লেমে বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম। আপনারা সকলেই তো ডালের দই বড়া নিশ্চয়ই খেয়েছেন, কিন্তু এইভাবে সাবুর দই বড়া কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এটা। এভাবে মিনিট পাঁচেক ধরে উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা বাটির মধ্যে নর্মাল খাওয়ার জল নিয়ে ওর মধ্যেই গরম গরম বড়াগুলো ছেড়ে দিতে হবে। সব বড়াগুলো যাতে জলের মধ্যে ভালো করে ডুবে যায় তাই বাটির মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিলাম। বড়াগুলো যেহেতু সাবু দিয়ে বানানো তাই এক মিনিট পর চামচ দিয়ে উল্টে পাল্টে উঠিয়ে নিতে হবে। দই বড়াটা বানাতে বানাতে আমি আর এক ব্যাচ ফুটো বড়াও ভেজে নিলাম। একটা ছাঁকনি করে ছেঁকে বড়াগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। আগে থেকে আড়াইশো গ্রাম টক দইকে খুব ভালো করে ফাটিয়ে এভাবে বড়াগুলোর উপরে ছড়িয়ে দিলাম। স্বাদ মতন সন্দক লবণ ছড়িয়ে দিলাম উপর থেকে। কিছুটা রোস্টেড জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম উপর থেকে এভাবে। রোস্টেড ধনে গুঁড়োও ছড়িয়ে দিলাম উপর থেকে এভাবে। কিছুটা বাদামের গুঁড়ো রেখে দিয়েছিলাম, সেগুলোকেও এখন উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম উপর থেকে, এটা সম্পূর্ণ অপশনাল। এখন আমার সাবুদানা দই বড়াও সম্পূর্ণ রেডি। দেখে বুঝতেই পারছেন এটা কতটা সুস্বাদু হতে পারে। এখন একটা দই বড়াকে কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম ও তুলতুলে হয়েছে। এই দই বড়াটা যতটা দেখতে ভালো লাগছে তার থেকে অনেক গুণ বেশি খেতে টেস্ট হয়।
আমাদের তো রেসিপিগুলো খুব ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।